হ্যালো, সবাইকে শুভ সকাল। আমি নতুন নতুন একটা কোয়েল পাখির ফার্ম দিয়েছি। প্রথমত আমি একবারে নতুন, আমার আগের পূর্বে এসব পালার কোনো ধারণা নেই। তারপরে আমি বড় ভাইদের কাছ থেকে, যারা অভিজ্ঞ আছে ফার্মে, তাদের কাছ থেকে কিছু ধারণা নিয়েছি। দীর্ঘ অনেক দিন যাবৎ ভেবে চিনতে তারপর এটা দিয়েছি। প্রথমত আমি 50টা পাখি দিয়ে শুরু করেছি। সবগুলোই বড় পাখি, আর সবগুলোই বড় পাখি দেখতে পাচ্ছেন। আর <clears throat> দেখেন উপযুক্ত পাখি একবারে। আমার এগুলা ফার্মে আসার 2 থেকে 3 দিনের মাথায় ডিম নিয়ে নিছে। 45টা পাখির থেকে প্রায় ভালো 40+ ডিম আনার 4 দিন পর থেকে পেয়েছি। এখন পর্যন্ত মোটামুটি ভালো রেজাল্টই পাচ্ছি। দেখছেন যে খামারটা আমি নিজে তৈরি করেছি, এটা মূলত আমি আর আমার ছোটো ভাই মিলে দুজনেই তৈরি করেছি। কোনো মিস্ত্রি টিস্ত্রি কাউকে নিয়ে নিই, নিজের মতো করে গুছিয়ে তৈরি করেছি। তাই আমার নতুন হিসাবে যারা যারা শুরু করতে চান করতে পারেন। কোয়েল পাখি মূলত আর কি লাভজনক। তারপরে আমি এমনি তো পশু পাখির প্রতি যে শৌখিন, আগে কবুতর পালতাম, এখন কোয়েল পাখি পালতেছি। তারপরও এটাতে লাভ আছে, এটাতে লাভ আছে আমি প্রথমত বিশ্বাস করতাম না। তারপরে নিজে যখন শুরু করলাম, আমি মূলত পাখিগুলো এনেছি 20 থেকে 25 দিন হয়, মোটামুটি আমার ভালো একটা আর্নিং হচ্ছে। তারপরে এখন যতটুকু দেখার আপনাদের দেখাইছি, পরবর্তীতে ভিডিওতে আরও সব কিছু গুছিয়ে দেখাবো। এই দেখেন লক লাগিয়ে দিছি একবারে, মনে করেন সেফটির জন্য। বলছি না, একবারে প্রথম হইতে মন মতো করে আমার খামারটা বানাইছি। খাবারের ইয়া দিছি বাইরে, তারপর একটা কাপড় দিয়ে পিন মেরে দিছি, যেমন বাইরে থেকে পাখিটাকে এসে না খেতে পারে, আমার খাবারগুলো যেন নষ্ট না হয়। এই যে দেখেন আমার পাখিগুলা, এমনি দেখতে পাখিগুলা সুন্দরই, এগুলা যত্ন নিচ্ছি খুব ক্রিটিক্যালিভাবে, ওষুধ বড়ি সব কিছু দিচ্ছি। নেক্সট টাইম ভিডিওতে আবার দেখা হবে।